হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়েছি। এই থ্রি পিসগুলো আমরা পার্টি ড্রেস, এগুলো হচ্ছে ঈদ এই পূজা উপলক্ষে নিতে পারেন। যারা পূজা উপলক্ষে ভালো কিছু নিতে চান তাদের জন্য, পূজা উপলক্ষে ভালো কিছু নিতে চান, একটু পার্টি ড্রেস টাইপের নিতে চান তাদের জন্য। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন কি সুন্দর সুন্দর জামা চলে আসছে, অনেক সুন্দর সুন্দর জামা চলে আসছে। সবগুলো জামা হচ্ছে সাইজ আছে, সাইজ নিতে পারবেন। প্রত্যেকটা জামা কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো হচ্ছে পূজা উপলক্ষে, তো পূজা উপলক্ষে যারা নিতে চান, এগুলো সালোয়ারগুলো থাকবে পিওরের ভিতরে, সালোয়ারগুলা থাকবে পিওরের ভিতরে। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, যে ড্রেসগুলো আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিব। এটা আপনাদের ইয়া দিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, এগুলো তো বলেই দিলাম কোনটা আপনাদের দিতে হবে, সেগুলো এক সাইডে রেখে দাও। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, এগুলো সব সাইজ আছে 42-44, সাইজ শুধু দুইটা হবে 42-44, এর উপরে কোনো সাইজ হবে না, এর উপরে কোনো সাইজ হবে না। ম্যাজেন্ডা কালারের ভিতরে, আমাদের ক্যামেরা কিংবা ইন্টারনেটের জন্য আমরা ক্যামেরা কালার দিতে পারতাছি না কিংবা লাইটিং দিতে পারতাছি না, এর জন্য হয়তো আপনার কালারটা বুঝতে পারবেন না, ঠিক আছে। পায়জামাটা হবে হচ্ছে গিয়ে আপনার পিওরের ভিতরে, পিওরের ভিতরে পায়জামাটা। এই যে পায়জামা ও সেম কাজ হবে, কাটওয়ার্ক করা সেম কাজ হবে পায়জামাটায়। আমি খুলে দিই, আমি খুলে দিই, তুমি যাও, দিয়া যাও, দিয়াই যাও, খালি দাও, এটা দাও, দিতে পারলেই সে। এই যে তো সুন্দর এই জামাগুলো হচ্ছে সব উন্না কাটওয়ার্কের ভিতরে একটু পার্টি ড্রেস। যারা একটু পার্টি ড্রেস নেবেন আজকে একেবারে ডিসকাউন্ট অফারে আপনারা সব যমুনা ফিউচার পার্কের 2 পিস 3 পিস পাবেন, ঠিক আছে। এটা পাবেন রাত 10টায়, রাত 10টার লাইভে থাকবে যমুনা ফিউচার পার্কের 2 পিস 3 পিস। এই থ্রি পিসটা দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250, মাত্র 1250। এগুলো আমি দেখবো তারপরে, তুমি এখন তোমার কাজ করো, আমি লাইভে আইছি, তুমি তোমার কাজ করো, যেভাবে আছে এভাবে থাকুক। মাত্র 1250 টাকা, অনেক সুন্দর একটা থ্রি পিস, 1250 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন।
ভাত খাই গেল।
কথা এদিকেই রাখি সবগুলা।
এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটু কোয়ালিটি, মানে কোয়ালিটি ফুল ড্রেস। এই যে ড্রেসটা অনেক সুন্দর, কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর। এটা দেখেন, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এই যে ড্রেসটা হবে এটা, পুরা ড্রেসের হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এই যে হাতাটা গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দরের ভিতরে ড্রেসটা। এই যে এটা হচ্ছে সুতি জামার ভিতরে, এগুলো হচ্ছে আড়ঙের ড্রেস। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হবে প্যান্টটা, কোয়ালিটি অনেক হাই, হাই কোয়ালিটি প্যান্ট। এই যে দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 1250 টাকায়, 1250 টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, সুতির ভিতরে ড্রেস মাত্র 1250 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকায়। অসম্ভব সুন্দর ড্রেসটা মাত্র 1250 টাকা। শুধু সেলার ভাই বোনেরা নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। কাজ দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ, মানে এগুলোর কাজও সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। পুরা ড্রেসটা গর্জিয়াস করে, সাইজ হচ্ছে দুইটা, 42-44, বডি সাইজ 42-44। কালার আছে, কালার নিতে পারবেন। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইনের ভিতরে পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে কাজের কোয়ালিটিটা একটু দেখেন, অনেক সুন্দর দিল্লি বুটিক্সের কাজ। এরপর ব্যাক সাইডে থাকবে এই কাজটা, এমব্রয়ডারি থাকবে সামান্য। আর সালোয়ারটা থাকবে জর্জেটের ভিতরে, সালোয়ারটা থাকবে জর্জেটের ভিতরে। এই যে এটাও আপনি ইনার করে বানানো, ইনার করে বানানো। এটা যদি আপনি বানাইতে চান তাহলে খালি আপনার মজুরি লাগবে 1400-1500 টাকা। আর আমরা সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন 1350 টাকায়, গর্জিয়াস করে কাজ করা। 3500 পর্যন্ত বিক্রি করতে পারবেন 1350 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এখন সুন্দর সুন্দর কয়েকটা পার্টি ড্রেস দেখাবো শুধু। এটা দেখেন, এটাও গর্জিয়াস করে কাজ করা। এটা আমরা রেডি এবং আনরেডি দুইটাই রাখছি। এটা আপনি এই যে এখানে পাচ্ছেন রেডিটা, রেডিটা গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন, এটা রেডি, এটা বানানো, বানানো কমপ্লিট। এটাতে কোনো বানানোর ঝামেলা নাই। 42-44 সাইজ হবে, মাত্র 1250 টাকা। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ হবে।
প্যান্টে কাজ থাকবে, সাইজ হবে দুইটা, 42 44, মাত্র 1250 টাকায়। এটা রেডি আনরেডি দুইটাই পাবেন, মাত্র 1250 টাকা। অনেক সুন্দর এটা, মাত্র 1250 টাকা। এটা আরো সুন্দর, মাত্র 1250 টাকা। রাতে পাবেন 350 টাকা। অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন, সব থাকবে যমুনা ফিউচার পার্কের টু পিস। ঠিক আছে, রাতে সব টু পিস দিব আপনাদেরকে। আচ্ছা, এটা দেখেন, এটার কাজগুলো দেখেন কি সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, একেবারে পিওরের ভিতরে। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর এই জামাটা, এই জামাটাও দেখতে অনেক সুন্দর। আর এগুলো লম্বা আছে 47 ইঞ্চি লম্বা আছে। আপনার বডি আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। বডি আপনি নিতে পারবেন হচ্ছে কি আপনার 42 44, এর উপরে কোনো বডিও নাই আর নিচেও কোনো বডি নেই। 44-এর নিচেও বডি নেই, উপরেও বডি নেই। 42 44 দুইটা সাইজে হবে শুধু, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে এটার কালারটা, মাত্র 1250 টাকায়। এই যে, মাত্র 1250 টাকা। এটা আরো সুন্দর, মাত্র 1250। মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে ড্রেসটা। দুইটা সাইজ হবে, দুইটা সাইজ নিতে পারবেন, দুইটা সাইজে নিতে পারবেন, দুইটা সাইজ, শুধুমাত্র দুইটা সাইজ, 42 44, 44-এরটা 46 পড়তে পারে, ঠিক আছে, 44-এরটা 46 পড়তে পারবেন, 42 44, মাত্র 1250 টাকা। প্রত্যেকটা সালোয়ারের আপনার কাজ হবে, সালোয়ারে কাটওয়ার্ক করা থাকবে এবং অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে ওড়নাটায়। প্রাইস হচ্ছে মাত্র 1250, মাত্র 1250 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1250। এটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। পূজার জন্য নিতে পারেন, যারা পূজার জন্য নেবেন তারা নিয়ে নেবেন। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে নিতে পারেন। এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। আমাদের সব ফ্যান্সি আইটেম আসছে 4 বস্তা। তো ফ্যান্সি আইটেমে কি কি আসছে এটা দেখবো সন্ধ্যার সময়, এখন লাইভ করে ঘুমাবো।
আমার টাইম করা হয়ে গেছে, লাইভ করে ঘুমাবো। ঘুমের থেকে ওইটা তারপর দেখবো কি কি আসছে, ঠিক আছে? দেখে আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। মাত্র 1250 টাকা, ঠিক আছে? 4 বস্তা ফেন্সি আইটেম আসছে। রাত 10টা 30-এ লাইভ হবে। 350 টাকায় টু পিস থাকবে। একটা ডিজাইন আছে যেটা হচ্ছে কি আমি দেখছি, তো আপনাদেরকে অবশ্যই ওইটা 350 টাকায় দিব। তো 350 টাকার টু পিস যারা নিতে চান, ফেন্সি আইটেম, সব ফেন্সি, সব ফেন্সি থাকবে টু পিসগুলা। ফেন্সি আইটেমের টু পিস যারা নিতে চান 350 টাকায়, তারা জয়েন হয়ে যাবেন রাতে। রাতে ফেন্সি আইটেমের টু পিস সেল হবে রাতে। এই যে দেখেন পুরা গর্জিয়াস করে কাজ করা, 42-44 বডি সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 1250, মাত্র 1250। প্রত্যেকটার সালোয়ারে আপনার কলি করা আছে, তারপর আপনার সালোয়ারের পায়জামা কাজ করা আছে। এটা হচ্ছে মাত্র 1250। এই যে ওড়নাটা অনেক সুন্দর করে ওড়না কাটওয়ার্ক করা। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার জর্জেটের ফোর পার্ট, মাত্র 1250 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 1250 টাকা। এটা ওই ডিজাইনটার আপনার কালার, সাদা কালারের ভিতরে। সাদা এমন মানুষ নাই যে সাদা না পছন্দ করে। পুরা গর্জিয়াস করে ফোর পার্ট, মাত্র 1250 টাকা। যারা শুধু সেল করতে নেবেন, যারা পরার জন্য নেবেন তারা কিন্তু প্রাইস বেশি, পরার জন্য নিলে প্রাইস বেশি। এই যে পায়জামার কাজ করা থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। জর্জেটের ভিতরে ফোর পার্ট, মাত্র 1250 টাকায়। যার লাগে শুধু নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। আজকে ফ্যান্সি আইটেমের টু পিস থাকবে, যেগুলো হচ্ছে যমুনা ফিউচার পার্কের টু পিস, একেবারে অরিজিনাল। আন্টি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মা ভালো আছি। হ্যাঁ, জীবনে এরকমই মানুষকে মিস করতে হয় অনেক। জীবনটা এমন, মিস করতে করতে যাবে, বুঝছো? এই পৃথিবীটা একদিন তোমরা আমারও মিস করবে, একদিন হয়তো বা আমিও থাকবো না, বুঝছো? আমিও হয়তো বা একদিন থাকবো না, এটা মনে রেখো। এই এটা তো একটা সালোয়ার দেওয়া লাগবে। এটা অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর, পুরো গর্জিয়াস করে কাজ করা। সালোয়ার আসে নাই, নিচেও কাজ। এই যে এটার সালোয়ার আসে নাই, তাহলে এটার সালোয়ারটা দিয়ে দিব না আমার কাছে, এগুলি দেখে না। এই যে এটা এখন কই রাখতাম আমি, এই যে এদিকে রাখলাম।
এটাই নিয়ম, সবাই একদিন থাকবে না, বুঝছো? এটাই নিয়ম, দুনিয়ারই নিয়ম এটা। এই যে এটা অনেক সুন্দর একটা জামা, প্রত্যেকটা জামার সালোয়ারগুলার আপনি কলি পাবেন মাত্র 1250। উন্না কাটওয়ার্ক করা আছে, একেবারে রেডি, বানানোর কোনো ঝামেলাই নেই। মাত্র 1250 টাকায় যার লাগে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র সেলার ভাই বোনেরা 1250 টাকায়। এটা মাস্টার কালারের ভিতরে, মাস্টার কালার, এটাকে বলে মাস্টার কালার। অনেক সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর, সবাইকে মানায় এই কালারটা। কাজগুলো একটু দেখো কি সুন্দর কাজ, অনেক সুন্দর করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে সেম প্রাইসে। পায়জামা অনেক সুন্দর করে কাজ করা, আর এগুলি অনেক দামে সেল করতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 1250। এগুলা কিন্তু সব দিল্লি বুটিক্সের, এগুলো কিন্তু আমাদের বাংলাটা না, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের। এই যে এগুলো দেখতেছেন, এগুলো সব কাজ, মানে কাজের ফিনিশিংটা থাকবে অনেক গর্জিয়াস, ঠিক আছে? পিওরের ভিতরে গর্জিয়াস করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। যারা একটু সাদা পছন্দ করেন, আর সামনে পূজা তো, পূজা উপলক্ষে সবাই সাদা নিবে, সাদা পূজার ভিতরে সাদাই চলে। এই যে অনেক সুন্দর ধবধবা সাদা যারা পছন্দ করেন, সালোয়ারের কাজ, ওড়নার কাজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250 টাকা, 1250 টাকা। এগুলো না আমার নিচে রাখতে ইচ্ছা করে না। আর হাতে থাকবে 350 টাকায় যমুনা ফিউচার পার্কের আপনার ইয়া থাকবে, এই টু পিস, টু পিস থাকবে, অনেক সুন্দর সুন্দর টু পিস থাকবে মাত্র 350 টাকায়।
এটা আরো সুন্দর করে কাজ করা, পুরো বডিতে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1250 টাকা। তো যারা নেবেন সেলার ভাই বোনেরা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আগারগাঁও 60 ফিট আমতলা বাজার। তো আমরা এখানে শুধু হোলসেল করে থাকি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।